কোঅপারেটিভের ডিপার্টমেন্ট থেকে সবাই কাজ করছে এখানে। এবং আমাদের মেইন উদ্দেশ্য হচ্ছে মানুষের মানে সেবা করা, এবং আপনাদের ভোটের নিরিখে এবং সংখ্যাধিক্যের কারণে আমরা কিন্তু সরকার গঠন করেছি। তো সরকার গঠন করেছি, তো আমাদেরও দায়িত্ব হবে যে আপনারা যে কারণে সরকার গঠন করিয়েছেন, তো কেননা আপনাদের জন্য আমরা কিছু করি, এবং সেই দিশায় আমাদের পুরো ফুল টিম আপনাদের জন্য কাজ করছে। আমাদের বিভিন্ন যে পিএসইউ আছে সেগুলো তারাও কাজ করছে। এবং আরেকটা বিষয় যেটা মাননীয় প্রধানমন্ত্রীজি বারবার বলেন, মে চৌকিদার হুঁ। চৌকিদার মতলব আমি ট্রান্সপারেন্সির মধ্যে আমি থাকতে চাই। আগে আমরা স্ক্যাম এগুলো দেখতাম, আমরা বারবার বলেছি কোনো জায়গার মধ্যে ওষুধ মানে অসাধুর যে বিষয় সেটা যেন কোনো অবস্থা না থাকে। ট্রান্সপারেন্সির বিশ্বাস যদি মানুষের থাকে, মানুষের যখন সরকারের উপর বিশ্বাস আসবে, আস্থা থাকবে, তখনই কিন্তু আগামী দিন এই সরকার আগামী দিন সামনের দিকে যাবে। আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি কিছুদিন আগে দেখেছেন, গত 22 তারিখ উনি যে রামলালার প্রাণ প্রতিষ্ঠা করেছেন অযোধ্যাতে, 500 বছর ধরে সেটার সমস্যা, কত মানুষ বলিদান হয়েছেন, সেই জায়গার মধ্যে উনার হাত ধরেই একমাত্র সেটা সম্ভব হয়েছে ভগবানের অশেষ কৃপায়, যে উনার মাধ্যমে আমরা সেটা করব। এবং আমাদের মন্ত্রী সবার সমস্ত সদস্যদের নিয়ে আমার দুবার বলা হয়েছে ওখানে যাওয়ার জন্য, দুবার আমার ক্যান্সেল করতে হয়েছে, এত ভিড় সেখানে, প্রায় 25 থেকে 30 লক্ষ লোক মানে দর্শনার্থীরা ওখানে পৌঁছে গেছে, বারবার ক্যান্সেল করতে হলো। এবারও আমাকে জিজ্ঞেস করছে আপনি কবে আসবেন, আমি বলি আগে ফাইনাল করুন কবে আপনারা মানে আমাদের যেতে দেবেন, তবেই আমরা যাব। মানে এত ওখানে মানুষ, চারিদিকে এখন মনে হচ্ছে যে রামময় অবস্থা হয়েছে সারা ভারতবর্ষে। মানুষের মধ্যে একটা বিশ্বাস জেগেছে যে এই প্রধানমন্ত্রী একদিকে সুরক্ষার দিক দিয়ে আমাদের দেশকে শক্তিশালী করছে, আরেক দিক দিয়ে এই সমস্ত ডেভেলপমেন্ট, সমস্ত গরিব মানুষদের বিভিন্ন স্কিমের মাধ্যমে যে মানে তাদের কাছে তার সুবিধা পৌঁছে দেওয়া, সেই কাজটাও করছেন। আমাদের বারবার বলছেন রাজনীতি করার জন্য কিন্তু রাজনীতি করতে হয় না। কারোর জল দেব কারোর বাড়িতে, সেখানে জল দেওয়ার মধ্যে কি রাজনীতি থাকবে? কারোর রাস্তা হবে, সেই রাস্তার উপর দিয়ে যদি ভালো রাস্তা হয় সেখানে কোন কোন দলের রাজনীতিবিদরা যাবে সেটা তো দেখা হয়নি, সাধারণ মানুষ যাবে সেই রাস্তা দিয়ে। কারোর বিজলি নেই, বিজলি দেওয়া হলো 100% সমস্ত গ্রামে গঞ্জে, এর মধ্যে কি রাজনীতি থাকবে? কারোর গ্যাসের কানেকশন নেই, গ্যাসের কানেকশন দেওয়া হচ্ছে। তো সব জায়গার মধ্যেই আমরা দেখছি মাননীয় প্রধানমন্ত্রীজি এইসব ছোট ছোট জিনিস, টয়লেটের বিষয় নিয়ে কত অট্ট হাসি, কত রকমের হাসি আমরা শুনেছি সেগুলো, যে আরে শৌচালয় নিয়ে উনি পড়েছেন, কিন্তু এই শৌচালয় কত ইম্পর্ট্যান্ট আমাদের মা বোনদের, তাদের সম্মানার্থে সেটা উনি আজকে আমাদের ব্যবস্থা করেছেন। সমস্ত জায়গায় কারোর ছাদ নেই, সেখানে ঘর দিয়েছেন প্রধানমন্ত্রী আবাস যোজনার মাধ্যমে। কারোর স্বাস্থ্যের ভেরি ইম্পর্ট্যান্ট, প্রধানমন্ত্রী।